আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো। আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নয় আমার মায়ের মতো। মা যে আমার সবাই সেরা, মা যে আমার সবাই সেরা, অলঙ্কার অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো। আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নয় আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবাই সেরা, অলঙ্কার অবিরত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক সুন্দর গজল গেয়েছো, যাই হোক ভালো হয়েছে। আজকের লোকেশনটাও ভালো, পিছনে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর। মাদ্রাসা প্রান্তরে আমরা এখানে বারান্দার পাশে দাঁড়িয়ে আমাদের মাদ্রাসার কাজ চলতেছে। এই অবস্থায় আজকে গজলটি গাইলো, তোমার নামটা কি জানো?
সাগর, মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর হোসাইন গজলটি গাইলো অনেক সুন্দর কণ্ঠে, মায়ের গজল। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে মায়ের প্রেমিক বানাই দিক, নবী প্রেমিক, অলি প্রেমিক হিসেবে কবুল করুক, গোটা বিশ্বের মাঝে যেন তার পরিচিতি লাভ করে, তার কণ্ঠটা যেন ইন্টারন্যাশনাল পর্যায়ে পৌঁছে যায়, সে দোয়াটাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।